অপরদিকে শটে বাবু সোনাদা, দেখা যাক, গোল হয়ে গেল। তো দাঁড়ানো নিয়ে কিন্তু দাঁড়ানো দাঁড়ানো নিয়ে কিন্তু আবারও ঝামেলা। এদিকে রয়েছে মুক্তি সংঘ ক্লাব। খেলা এক এক গোলে অমীমাংসিত হয়েছিল। প্রথমে কিন্তু গোল করে এগিয়ে গেছিল মুক্তি সংঘ, সেখান থেকে কিন্তু পরে গোলটা কনসিড করে যায়। এদিকে রয়েছে ডিএস ক্লাব, তারা কিন্তু পরে গোলটা অসাধারণ গোল করে কিন্তু চার্লস, সেখান থেকে গোল করে সমতায় ফেরায় দলকে। পিছিয়ে ছিল, সেখান থেকে গোল করে দলকে সমতায় ফেরায়। এখন টাইব্রেকার শুট আউট হবে, দেখা যাক কোন দল জিতে পরের রাউন্ডে প্রবেশ করে। ডিএসসি দলের হয়ে প্রথম শট নিতে এসছে চার্লস, অপরদিকে গোলকিপার রয়েছে বাবু সোনা। শটে চার্লস, শটে চার্লস, নাইস গোল। দলের হয়ে প্রথম শট, মুক্তি সংঘর হয়ে প্রথম শটে এসছে বামফ্লো, অপরদিকে গোলরক্ষক রয়েছে বিট্টুদা। শটে বামফ্লো, প্রথম শট দলের। আউটস্ট্যান্ডিং গোলটা করলো বামফ্লো। স্কোর লাইন হয়ে গেল কিন্তু একটি একটি শট হয়েছে, গোল সংখ্যা এক এক। দলের হয়ে দ্বিতীয় শট, শট এসছে ঘেটুদা, ডিএসসি ডিএস ক্লাবের হয়ে শটে ঘেটুদা, অপরদিকে গোলরক্ষক বাবুসোনা। আপার নেটে রাখলো কিন্তু একদম পোস্টের ডান সাইডে ওপরে রেখেছিল, ভালো গোল করলো বিট্টুদা। দলের হয়ে দ্বিতীয় শট মুক্তি সংঘের হয়ে শটে এসছে রজত। ও আউটস্ট্যান্ডিং খেলেছে কিন্তু ম্যাচে এবং দলের হয়ে প্রথম গোলটা করেছিল পেনাল্টিতে, তার গোলেই কিন্তু এগিয়েছিল দল। শটে রজত, অপরদিকে গোলরক্ষক রয়েছে বিট্টুদা।
নাইস গোল, স্কোর হয়ে গেল দুই দুই। দলের হয়ে শেষ শট ডিএস ক্লাবের হয়ে। শটে সে সাত নম্বর জার্সিদের প্লেয়ার আউটস্ট্যান্ডিং খেলেছে কিন্তু ম্যাচে, নামটা আমি ঠিক জানি না। আউটস্ট্যান্ডিং সিআর সেভেন স্টাইলে দাঁড়িয়েছে কিন্তু। দেখা যাক শেষ শট দলের হয়ে, ভালো গোল করলো, স্কোর লাইন হয়ে গেল কিন্তু তিনটে শটে তিনটে গোল করলো। বাবুসা বিট্টুদা বাবুসোনাদাকে কিন্তু ডিস্টার্ব করছে, বলছে আসতে পারবি। ঘেটু দেওয়া যাচ্ছে, কালুয়া কিন্তু বিট্টুদাকে তাড়া করছে। এদিকে ড্যানিয়েল এবং চার্লস এসছে দুজনে।
বলরাম বলরাম বলরাম, এ বলরামের মতো মারবে, বলরাম বলরাম,
বিট্টুদা কি বলছে, সরি ঘেটুদা কি বলছে।
বলরাম বলরাম,
এদিকে ড্যানিয়েল গোলকি দাঁড়িয়েছে, বিট্টুদা কিন্তু চেঞ্জ হলো। বিট্টুদা ড্যানিয়েল দাঁড়িয়েছে কিন্তু বিট্টুদার জায়গায়। অপরদিকে বাবুসোনাদা শটে, বাবুসোনাদা কিন্তু পাওয়ারফুল শট করে, যদি গোল করে দেয় তাহলে স্কোর লাইন ড্র হবে, টস হবে। ড্যানিয়েল বলছে আমি দাঁড়াবো কিন্তু। অপরদিকে শটে বাবুসোনাদা, দেখা যাক, গোল হয়ে গেল। তো দাঁড়ানো নিয়ে কিন্তু দাঁড়ানো দাঁড়ানো নিয়ে কিন্তু আবারও ঝামেলা।
না না, এটা ওরা কে কোনটা নেবে যা বলে দিয়েছে, বলা হয়ে গেছে, ওরা ওরা জানে।
রেফারি উপর ছেড়ে দাও না তুমি।
এও ইয়েলো চেয়েছে, এও ইয়েলো চেয়েছে। আমার ডান দিকে ফিফা, বাঁ দিকে ফেয়ার প্লে, অর্থাৎ এদিকে ব্লু এদিকে ইয়েলো, ঠিক আছে? তুমি জিতেছো, তুমি তুমি কি নেবে বলো? ইয়েলো নেবে। সহজ সহজ অনেক অনেক কিছু কথা বল। প্লিজ প্লিজ দূরে সরে যান।
জিতে গেল কিন্তু,
ভাই আইন শৃঙ্খলা নষ্ট করছে ভাই, মাঠের মধ্যে কেন ভিড় প্রবেশ করছেন?
জিতে গেল মুক্তি সংঘ।
ভাই মাঠের বাইরে যান, পরবর্তী খেলাটা আমাদের শুরু করতে দিন।
বাবুসোনা তারা কিন্তু জিতে গেল।
এটা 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 ঠিক হচ্ছে না ভাই, আপনারা মাঠের বাইরে যান।